الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. আম্মা বাদ, সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভ দেখতেছেন, আমি তাহরিকে ইনসাফের পক্ষ থাকি হাফিজ মাওলানা ওয়াহিদুজ্জামা কাসিমি সিলেট থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের খেদমতে কয়েকটি কথা জরুরিভাবে বলার জন্য লাইভে আসলাম। গতকালকেও আমি একটা লাইভ করছি, আর আজকেও জরুরি কয়েকটি কথা নিয়ে আপনাদের খেদমতে আসছি। আমি গতকালকে লাইভ করছিলাম বিশেষ করি কানাইঘাট এবং হরিপুর মাদ্রাসা নিয়ে, কানাইঘাট মাদ্রাসা নিয়ে। আমাকে এই লাইভ দেখিয়া অনেকে অনেক ধরনের বিভ্রান্তিকর মন্তব্য করছেন। আমি কানাইঘাট এবং হরিপুর বাসী ওলামায়ে কেরামের কাছে সবিনয় আরজ করতেছি, জামাতে ইসলামী এবং জমিয়ত ওলামায়ে ইসলাম বা কওমি ওলামায়ে কেরামের মধ্যে আকিদাগত পার্থক্য থাকতে পারে, কিন্তু আপনার আকিদাগত পার্থক্যরে আমরা ভুলিয়া যাই। এখতেলাফ আছে, এখতেলাফের সাথে ইত্তেহাদ করা যায়। আর যে মৃত মানুষ সম্পর্কে যে সমস্ত সমালোচনা হয়েছে, আমি মনে করি হাদিসের আলোকে মৃত মানুষকে নিয়ে কোনো সমালোচনা করা জায়েজ নাই। আল্লাহর নবী ফরমাইছেন, কোনো মৃত ব্যক্তির সমালোচনা করিও না, তার গুণ বয়ান করিও, গুণগান বয়ান করিও, কোনো দোষ চর্চা করিও না। এই জন্য আবার আমি ব্যক্তিগতভাবে আরজ করতেছি, কর জোড়ে আরজ করতেছি, যে সমস্যা আপনার ওলামায়ে কেরাম কানাইঘাট মাদ্রাসা এবং হরিপুর মাদ্রাসার মধ্যে, ওলামায়ে কেরামের মধ্যে আর জামাতে ইসলামের মধ্যে যে সমস্যা দেখা দিছে, আপনারা মেহেরবানি করিয়া এগুলারে, এই দ্বন্দ্বগুলারে মিটান। এইটা একে অন্যকে মাফ করিয়া দেন। মাফ করিয়া দিলে আল্লায় সম্মান বৃদ্ধি করিয়া দেয়। আল্লাহর নবীয়ে আপনার মক্কা বিজয়ের সময় যারা হত্যা করছিল, ঘর বাড়ি ছাড়াইছিল, আল্লাহর নবীর জন্মভূমি ত্যাগ করিয়া গিয়েছিলেন, ওই সমস্ত মানুষদেরকেও আমভাবে মাফির ঘোষণা দিছেন। এতে আল্লাহর নবীর মর্যাদা বৃদ্ধি হয়েছে, সাহাবায়ে কেরামের মর্যাদা বৃদ্ধি হয়েছে। এই জন্য মেহরবানি করিয়া আপনারা এই দ্বন্দ্বটার নিরসন করিয়া আপনার আপোষে মিল মহব্বতে থাকার জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, করজোড়ে অনুরোধ জানাচ্ছি। 2 নম্বরে আমি আরজ করতেছি দেশবাসীকে যে বিপ্লব, সমন্বয়ক বৃন্দ, ছাত্ররা যে বিপ্লব ঘটাইছিলেন জুলাই আগস্টে একত্রিত হইয়া, কিন্তু এই বিপ্লব বর্তমানে ব্যর্থ পরিণত হয়েছে। আপনারা যে উপদেষ্টা বৃন্দকে দিছেন, এই উপদেষ্টা বৃন্দ আপনার কোনো শক্তিমত্তা দিয়ে কোনো কাজ করতেছে না। আপনারা সব দল, গণ অধিকার পরিষদ, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং জামাতে ইসলামী এবং বিএনপি এবং খেলাফত মজলিস, এই বড় বড় কয়েকটি দল আপনারা একত্রিত বসেন আর বসিয়া উপদেষ্টা বৃন্দকে নিয়ে পরামর্শ করেন যে কিভাবে এই দেশকে শান্ত রাখা যায়। উপদেষ্টা বৃন্দ ভালো কয়েকজন লোককে উপদেষ্টার মধ্যে ঢুকানো যায়। আমি বারবার আজকে 5 মাস থাকিয়া আরজ করিয়া আসতেছি যে কর্নেল আব্দুল হক সাহেব, আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেব, কর্নেল অলি আহমদ বীর বিক্রম, এই রকম বিচক্ষণ এবং রাজনীতিবিদ দেখিয়া আপনারা উপদেষ্টা পদে নিয়োগ দেন। দেখবেন আপনার দেশ তাড়াতাড়ি সমাধান হবে। যে সংস্কার কাজ আপনার হইতেছে, কিন্তু সংস্কার কমিটি গঠন হইছে, কিন্তু কার্যকর কোনো সংস্কার আমরা স্বচক্ষে দেখছি না। এই জন্য তাদেরকে, উপদেষ্টা বৃন্দকে বসিয়া, সাথে বসিয়া আপনারা আলটিমেটাম দেন যে আপনারা অতি সত্বর সংস্কার কাজ রে, যে ছয়টা কমিটি সংস্কার কাজ করতেছে, তাদেরকে অনতিবিলম্বে 1 মাসের ভিতরে সংস্কার করিয়া এগুলা বাস্তবায়ন করবেন।
আর যারা গ্রেফতার হইছেন বিগত সরকারের, এদের আপনার বিচারের ব্যবস্থা করিয়া আন্তর্জাতিক আদালতে এদের, এরা খুনি, ডাকাত, লুটেরা, টাকা পাচারকারী, এই দেশকে ধ্বংসকারী, মানুষকে হত্যাকারী, শাপলা চত্বরের গণহত্যা এবং আপনার এই পিলখানার গণহত্যা, মোদি আন্দোলনের গণহত্যা এবং জুলাই আগস্টের গণহত্যা, এই সবগুলা ফুটেজ আপনারা সংরক্ষণ রাখেন। আর রাখিয়া এইগুলা আপনার তাদেরকে নিয়ে বসেন। এই যে এত মানুষ শহীদ হইলেন, প্রায় 2000-র মতো মানুষ শাহাদত বরণ করলেন, প্রায় 20,000 মানুষ পঙ্গু হইলেন, তাদের কি বিচার হবে না? তারা কি এই দেশের নাগরিক না? আপনারা ওই সময় যেভাবে একত্রিত হয়েছিলেন, আপনাদের ডাকে মানুষ সাড়া দিয়েছিল, আপনারা যদি এই কাজ উপদেষ্টাবৃন্দ অনতিবিলম্বে করতে না পারে, তাহলে আবার আপনারা আপনার সবাই সম্মিলিত হইয়া আপনার বিপ্লব সাধন করেন। আর বিপ্লব সাধন করিয়া আপনার যারা গ্রেফতার হইছে, এদের দ্রুত বিচার কাজ আরম্ভ করেন। একটা মাস সময় দেন যে এক মাসের ভিতরে বিচার কাজ সম্পন্ন করতে হবে এবং এক মাসের ভিতরে আপনার সংস্কার কাজ সম্পন্ন করতে হবে। এই আলটিমেটাম দেন উপদেষ্টা বৃন্দকে। আর যারা মৃত্যুবরণ করছে তাদেরকে যে বলছেন 30 লক্ষ করে দেওয়ার, যদি ফান্ডে টাকা না থাকে তাহলে তাদেরকে কিছু কিছু দিয়া আপনার তাদেরকে সান্ত্বনা রাখেন। যারা আহত, মারাত্মকভাবে আহত, যদি বিদেশে চিকিৎসা নেওয়া লাগে, এদের চিকিৎসা বিদেশে নিয়ে যান, নিয়ে চিকিৎসা করান। আর দেশে এদের কিভাবে চিকিৎসা হয়, এর খোঁজ খবর আপনারা মেহেরবানি করে নেন। এদের পরিবারের খোঁজ খবর নেন, এর পরিবারকে চলার জন্য আপনার যতটুকু অর্থর প্রয়োজন তাদেরকে অর্থ দিয়া দেন। এই 2 নম্বর আবদার আমি দেশের কাছে করলাম। আর যারা আপনার এই বিগত সরকারের লোক দেশ থাকি পলায়ন করছে, আপনার এদেরকে আপনার রেড নোটিশ জারি করিয়া ইন্টারপোলের মাধ্যমে এদেরকেও আপনার দেশে আনার ব্যবস্থা করেন। হ্যাঁ, বিগত সরকারের সমস্ত বিচার কাজ জরুরিভাবে আপনারা করিয়া মানুষকে দেখান যে আমরা এই বিপ্লবী কাজ আমরা করছি, এইটা মানুষকে দেখান। আর যে বিগত সরকারের লোক যে আমরা আপোষের মধ্যে সমন্বয়কবৃন্দ বিএনপির সাথে দ্বন্দ্ব, জামাতে ইসলামীর সাথে দ্বন্দ্ব, এই সমস্ত দ্বন্দ্ব এবং কাদা ছোড়াছুড়ি আপনারা বন্ধ করেন। আপনারা সব সম্মিলিত হন, চাহে গণ অধিকার পরিষদ হোক, আর গণতন্ত্র মঞ্চ হোক, আর সমস্ত উলামায়ে কেরামের দল হোক, আর বিএনপি হোক, আপনারা সবাই সম্মিলিত হইয়া এই সংস্কারকে একটা রূপ ধারণ করিয়া এই সংস্কারটা মানুষকে শোনাইয়া দেন। মানুষ দেখবে যে এই সরকার একটা ভালো কাজ করছে। কারণ এই সরকারের আমলে যদি বিচার কাজ সম্পন্ন না হয়, তাহলে নির্বাচিত সরকার আসিয়া এদের বিচার করবে না, বিভিন্ন বাহানায় এরা আপনার ছাড়া পাইবে। এখনো দেখতেছি যাদেরকে গ্রেফতার করছেন, বিভিন্ন অজুহাত দেখাইয়া এদেরকে আপনার ছাড়িয়া দিতেছেন। আপনারা আইন প্রয়োগকারী সংস্থাকে সচেতন করেন, প্রয়োজন হইলে আইন প্রয়োগকারী সংস্থা আরও বেশি নিযুক্ত করেন, নিযুক্ত করিয়া প্রতিটি থানায়, প্রতিটি জেলায় আপনারা পাঠান, পাঠাইয়া এই যে পুলিশ প্রশাসন বর্তমানে আছে তাদের মনোবলকে বাড়ান। আর যে বিগত সরকারের লোক বর্তমানে যে লিফলেট বিক্রি করতেছে, বিলি করতেছে এবং এই লিফলেট বিলি করিয়া মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতেছে, আপনারা এই লিফলেট বিলি করতে দিবেন না। এরা যদি কোনো জায়গায় আপনার মিছিল করতে হয় বা তারা দিছে হরতালের ডাক দিয়েছে, আপনারা সমস্ত জায়গায় আপনারা সব সম্মিলিত হইয়া আপনারা ব্যবস্থা নেন। সম্মিলিত হইয়া জায়গায় জায়গায়, জায়গায় জায়গায় আপনারা উপস্থিত থাকেন, যারা এরা কোনো আগুন সন্ত্রাস না করতে পারে, আগুন লাগাইতে না পারে, মানুষের ঘর বাড়িতে হামলা করতে না পারে, গুপ্ত হত্যা না করতে পারে। এই জন্য আপনারা সম্মিলিত হন। আপনারা দলাদলি করবেন না, একে অন্যর প্রতি কাদা ছোড়াছুড়ি করবেন না। হ্যাঁ, সব সম্মিলিত হইয়া আপনার এদের মোকাবেলা করেন। আপনারা জায়গায় জায়গায় মিছিল মিটিং করতেছেন, মিটিং করতেছেন, কিন্তু বিগত সরকারের লোক কি কাজ করতেছে, আপনার জেলের মধ্যে বসিয়া কি কাজ করতেছে, বহির্বিশ্বে থাকি কি কাজ করতেছে, আপনারা এগুলা মনিটরিং করিয়া আপনারা সুব্যবস্থা নেন, নিয়া এদেরকে থামান, এরা যেন আর মাঠে নামতে না পারে। প্রয়োজন হলে এদেরকে আর যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করছেন, এইভাবে আওয়ামী লীগকেও নিষিদ্ধ করিয়া দেন কোনো আইন বানাইয়া, তাহলে এরা আর যারা নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে, মাঠে নামতে না পারে। এই আবদার আপনাদের কাছে রাখলাম। আর 3 নম্বর আবদার করতেছি সমস্ত ইসলামী দলের কাছে, চাহে আলিয়া হোক, কওমি হোক, সুন্নি হোক, বেদাতি হোক, আপনারা সব এক প্ল্যাটফর্মে আসেন আর সমস্ত ভেদাভেদ ভুলে আপনারা একত্রিত হইয়া একটি মার্কা নিয়া নির্বাচনের প্রস্তুতি নেন। আর প্রশাসন উপদেষ্টাবৃন্দর কাছে আরেকটি আরজ করতেছি, এই যে আপনারা আসার পরে বিভিন্ন গ্রুপ রূপ ধারণ করিয়া বিভিন্ন দাবি দাওয়া নিয়া রাস্তাঘাট বন্ধ করতেছে, আপনারা আইন করিয়া দেন যে এই সরকার দাবি দাওয়া পূরণ করার জন্য আসে নাই, এই সরকার আসছে একটা সংস্কার কাজ করিয়া নির্বাচন দিয়া সরিয়া যাইবে। গতিকে এদের কাছে কোনো দাবি দাওয়া পেশ করার কোনো বৈধতা নাই। এই জন্য মেহেরবানি করিয়া রাস্তা বন্ধ করিয়া আর কোনো ধরনের মিছিল করবেন না, মিটিং করবেন না। এই আদেশটা আপনার সরকার থেকে জানাই দেওয়া হোক। এইটা আপনাদের কাছে আবদার করলাম। এই আবদার রাখিয়া আমার লাইভ শেষ করতেছি। মেহেরবানি করিয়া অনুরোধ করতেছি, আপনারা যারা আমার লাইভ দেখতেছেন, সাবস্ক্রাইব করিয়া আপনারা শেয়ার করি ছড়াইয়া দিবেন। আপনারার একটা সাবস্ক্রাইব আমরা ভিডিও বানাইতে, কথা বলতে আমরা সাহস পাই। এই জন্য মেহেরবানি করিয়া এক একজনে 10 জন, 20 জনের কাছে শেয়ার করিয়া, সাবস্ক্রাইব করিয়া, লাইক করিয়া ছড়াইয়া দেন, যেন মানুষ আপনার কথা শুনতে পারে, বুঝতে পারে, মানুষ সচেতন হইতে পারে। এই আবদার রাখি আমার লাইভ শেষ করলাম। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।